শনিবার দিন দুটো নতুন সেডের উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্যরা। জানা যায় শ্রীপল্লীতে সেড তৈরি করার জন্য আনুমানিক ব্যয় হয়েছে 14 লক্ষ 76 হাজার টাকা এবং আরেকটি সেট তৈরি করা হয়েছে আসানসোল রেজিস্ট্রি অফিসের সামনে, তার আনুমানিক ব্যয় হয়েছে 4 লক্ষ 48 হাজার টাকা।
দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো। অনেকদিন ধরে এই অঞ্চলের মানুষের একটা দাবি ছিল যে আমরা কদমের এই জায়গাতে একটা শেড করার জন্য। আমরা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষের যে দাবি, সেই দাবি আমরা জানিয়েছিলাম। এডিডিএর কাছে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে এখানে একটা শেড করে দেওয়ার জন্য। এবং আমি ধন্যবাদ জানাই এডিডিএ চেয়ারম্যান তথা রানীগঞ্জের বিধায়ক মাননীয় শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, যিনি আমাদের এই আবেদনে সাড়া দিয়ে এখানে এই শেড করার জন্য তিনি অনুমতি দিয়েছিলেন। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী এবং আমাদের সকলের অভিভাবক বিধায়ক মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল তথা সারা পশ্চিমবঙ্গে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নেরই একটা ছোট রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে এই অঞ্চলের মানুষের জন্য যারা এখানে আপনারা জানেন যে প্রচুর মানুষ এখানে উপস্থিত হন, এই মন্দিরে অনেকে আসেন পুজো দেওয়ার জন্য। এই সামনে রেজিস্ট্রি অফিস, সেখানেও বহু মানুষ আছেন এবং অবশ্যই আমাদের পাড়ার মানুষরা এখানে উপস্থিত হন। তাদের অনেক অসুবিধা হতো গ্রীষ্মকালে গরমে রোদের মধ্যে তারা দাঁড়াবার বা বসার জায়গা থাকতো না। বর্ষাকালে বৃষ্টিতে তাদের অনেক অসুবিধা হতো, তারা এখানে দাঁড়াবার অসুবিধা হওয়ার কারণে দীর্ঘদিন ধরে তারা বলেছিলেন যে এখানে যদি একটা শেড করা যায়, যেখানে যার তলায় মানুষ দাঁড়িয়ে তারা বৃষ্টি, রোদ, গরম এই থেকে তারা মুক্তি পাবে। আমরা আমাদের বিধায়ক এবং মন্ত্রী মলয় ঘটকের কাছে আবেদন করেছিলাম এবং তাপসদার কাছে আবেদন করেছিলাম যে এখানে একটি শেড করে দেওয়ার জন্য। এবং আমরা সৌভাগ্যবান এবং আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই শেড তৈরি হয়ে গেছে এবং এই শেড আজকে এই অঞ্চলের মানুষের জন্য উদ্বোধন করা হচ্ছে। আমরা
আমাদের বেঙ্গল করতে এসেছিলাম বাসুদেব সঙ্গে বড় বড় ভবন থেকে আমরা ক্লাব ডাক্তার অনেক।
অনেক ঘটনার সাক্ষী, অনেক ঝামেলার সাক্ষী আছে, আমাদের অনেক ঝামেলা রয়েছে। তো যাই হোক, আজকে মাননীয় মন্ত্রী আবেদন ক্রমে ও বারবার প্রশ্ন বলতো এখানে সেট করে দিলে ভালো হয়, সেটা আসলে দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে করে দেওয়া হলো, মানে রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হলো। আমাদের তো ব্যক্তিগত টাকা নয়, আমাদের মমতা ব্যানার্জি কিছু করে ফেলবো। তো আমি বলি যে আসানসোল শহরে এর আগে আমরা কি অবস্থার মধ্যে ছিলাম, আমরা কলকাতা শহরে গেলে এলইডি লাইট চলছে, এই লাইট আমরা কল্পনা করতে পারতাম না। আজকে আসানসোলের যে কোনো জায়গায় যান, not only Asansol, প্রত্যন্ত জায়গায় যান, সেখানে দেখবেন রাস্তায় কিন্তু এলইডি লাইট চলছে। মানে আপনার এবং সেই সম্মানটার জায়গা কিন্তু রাজ্য সরকার করে দিয়েছে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এখন কিন্তু আমার কোনো ভুল নয়, আমাদের মাননীয় মন্ত্রীর কোনো ভুল নেই, অভিজিতের কোনো ভুল নেই, কোনো ভুল নেই, তাই তো? কিন্তু দেখবেন আমরা সারা বছর কিন্তু উন্নয়নের সঙ্গে থাকি, আর এমন কোনো কাজ পাবেন না যে আমরা শিলান্যাস করলাম সেই কাজটা সম্পূর্ণ হলো না। এটা আমাদের গ্যারেন্টি। আর অতীতে অনেক কাজ আমি আজও দেখিয়ে দেবো, শিলান্যাস হয়েছে কাজ হয়নি, মানুষের বিশ্বাস হয়েছিল এরা বলে শিলান্যাস করলো নারকেল পাড়ায়, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কিন্তু আমরা যেদিন আসি ওয়ার কথা নিয়ে আমরা কিন্তু নারকেল পাড়াতে আসি। যেদিন এসেছিলাম আমি ছিলাম না, আমাদের পুজো ছিল নারকেল পাড়া মন্দির, আমাকে বললাম অনেক করবে, সেদিন করে আজকে তো সম্পূর্ণ হলো। যাই হোক, সব আপনাদের কাজ, আপনাদের ফিরিয়ে দেওয়া। তাই আমরা আপনাদের কাছে নিই, আপনারা যদি আমাদেরকে সুযোগটা না দিতেন, মাননীয় মন্ত্রীকে জিতিয়ে যদি মন্ত্রী না হতো, আমি যদি না জিতে চেয়ারম্যান না হতে পারতাম, অভিজিৎ যদি কাউন্সিলর না হতে পারতো, বান্টি যদি না দিত, এই কাজগুলো আমরা করতে পারতাম না। তাই আপনাদের কাছে আমরা ঋণী, আপনাদের কাজগুলো করার আমাদের সুযোগ দিয়েছেন বলে সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।